ঢাকাই সিনেমার দর্শকপ্রিয় নায়িকা মাহিয়া মাহি ব্যক্তিজীবনে বিচ্ছেদ ও নির্বাচনে হারের পর এবার নিজেকে নতুনভাবে প্রস্তুত করছেন তিনি। সম্প্রতি নমুনাস্বরূপ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এক মিনিট আট সেকেন্ডের একটি ভিডিও, মুহূর্তেই যা হয়ে যায় ভাইরাল। পোস্ট করা ওই ভিডিওতে দেখা যায় হিন্দি গানের সঙ্গে নাচছেন মাহি, আর ক্যাপশনে লিখেছেন, সেদিন শ্যুটের মাঝখানে সবাই একটু পাগল হয়ে গিয়েছিলাম। পরনে কালো গোলাপি পোশাক, চোখে আগুন ঝরানো রূপ আর নজর কাড়া তার অঙ্গিভঙ্গি। তার নাচের নিখুঁত স্টেপ, পারফেক্ট মেকআপ লুক আর চোখ ধাঁধানো এক্সপ্রেশন দেখে রাতের ঘুম উড়েছে সিনেপ্রেমীদের। কারণ এমন ফিট আকর্ষণীয় রূপে তাকে নিকট অতীতে আর দেখা যায়নি। দীর্ঘদিন পর মাহিকে এমন লুকে দেখে ভক্তরা উচ্ছ্বাসে ভাসছেন। ভিডিওটি প্রকাশের পর থেকেই ভক্ত অনুরাগীরা মাহির নতুন লুক ও নাচের প্রশংসা করছেন। কেউ কেউ বলছেন তিনি ফুরিয়ে যাননি। এই রিপোর্ট লেখা পর্যন্ত ফেসবুকে ভিডিওটির ভিউ দাঁড়িয়েছে ছয় দশমিক এক মিলিয়ন। প্রসঙ্গত, মাহিয়া মাহিকে সবশেষ দেখা গেছে শাকিব খানের রাজকুমার সিনেমায়, যেখানে সবাই তার অভিনয়ের প্রশংসা করেছেন।